বিস্মিল্লাহ রহমান রহেম আলহামদুলিল্লাহ বিলাহল আমিন ইয়াকানা বুদু অইয়া কানাস্তায়েন আপনারা জানেন জুলাই একটি গণঅবর্তন হয়েছে তখন আমি জেলেছিলাম পাঁচই আগস্ট যখন আমি শুনি আমাদের বাংলাদেশের সুদর্শন কন্যা চলে গেছে আমি তো অবাক অবাক হব কেন বাংলাদেশের মিনাল কান্তি দাসের কি হবে ইনুর কি হবে শেখর জামানের কি হবে মেয়র সম্বন্ধে আর নাই বললাম এতে কি তুই ভারতের মোদির লোকে চলে গেছে বাংলাদেশে কি পোলাপানের অভাব ছিল ঢাকার মধ্যে কি পোলাপানের অভাব ছিল কেলা তুমি ভারতে চলে গেলা বাংলাদেশের খবর লো বাংলাদেশের পোলাপান তো আছে তুমি কেলা ভারতে পালাইলা বাংলাদেশের মধ্যে যে একটা গণবর্তন হয়েছে এই গণবর্তন জুলাইয়ের গণবর্তনের মধ্যে একটা স্বৈরাচার পালিত পালায়ন হয়েছে এই বাংলাদেশের মধ্যে এখন ভারতীয় অগ্রশাসনরা ভারত বাংলাদেশ দখল করার পায় তারা করছে তাদের নাকি চট্টগ্রাম চাই কেন যৌতুক না দিলে কি মেয়ে ছেড়ে দিবেন নাকি যৌতুক না দিলে কি মেয়েকে তালাক দিবেন নাকি মেয়ে পাঠিয়ে দাও বাংলাদেশের মেয়ে পাঠিয়ে দাও মেয়ে পচে নাই মেয়ে তো বলেছে দুই হাজার একচল্লিশ সাল প্রয়োজনে এই মেয়েকে আমরা আবার বিবাহ দিব এই মেয়ের বাসরগর হবে দেশনেতি বেগম খালেদা জিয়াকে যেই পুরনো জেলের মধ্যে বন্দি করে রেখেছিল সেই জেলের মধ্যে তার বাসর ঘর হবে এবং এই সেই জেলের মধ্যে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হবে তাকে ফাঁসি দিয়ে ফিনিশ করা যাবে না এই জিনিস বিলুপ্ত করা যাবে না এই জিনিসকে ধুকে ধুকে শেষ করতে হবে এবং বাংলাদেশ নিয়ে তোমরা লাড়াচাড়া করতেছো তোমরা বলো বাংলাদেশ তোমাদের চাই এই বাংলাদেশের বর্ডার খুলে দিতে বলে তারা পনেরো মিনিটে আমি তোমাদের বলতে চাই বাংলাদেশের বর্ডারে বর্ডারে আসো শুধু আসলে দেখবে আমাদের মা বোনেরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছে ব্রাহ্মণ বাড়িয়াতে আসো শুধু আমাদের মা বোনেরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছে খাতনা করে দেবে আর যদি লড়াচড়া করো তার গ্যারান্টি নাই কতটুকু কাটবে তোমাদের সাবধান করে দিতে চাচ্ছি বাংলাদেশ নিয়ে চিন্তা করো না ভারত খন্ড খন্ড করে ছেড়ে দেব আরেকজন শুভেন্দু বলে আমাদের বাংলাদেশ থেকে নাকি তিন লক্ষ হাতে টানা রিক্সা কলকাতা দখল করতে যাচ্ছে আরে গোলামের পুত তোরা তো ব্রিটিশ পিওর থেকে ব্রিটিশ আমলের থেকে টানা রিক্সা নিয়ে দরাদরি করছ আমাদের বাংলাদেশের মধ্যে পায়ে চালিত রিক্সা এখন অটো চালিত রিক্সা আমাদের বাংলাদেশ উন্নয়ন হয়েছে তোরা এখনো যা হাগু তোরা তোরা আগে চিন্তা কর বাংলাদেশ নিয়ে করিস না আরেকজন বলে বাংলাদেশ নাকি দখল করে ফেলবে আমি বলতে চাই তোমরা যদি বাংলাদেশ দখল করতে চিন্তা করো আমাদের বাংলাদেশের মধ্যে যে ক্যান্টারম্যান গুলো আছে সেই ক্যান্টারম্যান হলো মাদ্রাসার ক্যান্টারম্যান মাদ্রাসার ক্যান্টার মনে এক একটা জিয়াদি পয়দা হয়ে আছে তোমরা যদি চিন্তা কর বাংলাদেশে আসবা এক ক্যান্টারম্যানের সৈন্য সব বর্ডার পার করে ভারতে ঢুকে কলকাতা আগারতলা সেভেন সিস্টার সব দখল করে ভারতকে খন্ড খন্ড করে জিয়া বিজয় করে বাংলাদেশে ফিরে আসবে এবং বাংলাদেশের মধ্যে ভারতের একটি পতাকা উত্তোলন করে দিয়ে আসবে কালোমার পতাকা ক্যান্টারম্যানের সৈন্যরা কখনো মাঠে নামবে না নিজেদের আখের গোছানোর জন্য ইমান গোছানোর জন্য নামবে দেশ সংস্কারের জন্য নামবে দেশ সংস্কার করে ক্যান্টারম্যানে চলে যাবে কোনো লোভ লালসার জন্য আসবে না বাংলাদেশের মধ্যে যে ক্যান্টারম্যানগুলো তৈরি হয়েছে এগুলো ভালোভাবে সংস্কার করে সবকিছু তৈরি করতে হবে বাংলাদেশের মধ্যে যে অগ্রশাসক তৈরি করে রেখেছে এই মোদি এই মোদির দুঃশাসককে ভেঙে দিতে হবে বাংলাদেশের বলে দিতে আমাদের ভারতের সাথে যুদ্ধ করতে হবে না আপনারা কয়দিন পর দেখবেন কলকাতা চেন্নাই তারাই আন্দোলন করবে ভারতের বিরুদ্ধে এখনই তারা না খেয়ে মরার পথে বাংলাদেশ থেকে যত ভাই বোন না যাওয়া শুরু করে দিয়েছে তখনই তাদের ব্যবসা টেনাসপ হোটেল রেস্টুরেন্ট সবকিছু বন্ধের মধ্যে হয়ে গেছে আমাদের বাংলাদেশের ভাই বোনদের বলে দিতে চাই আপনারা যদি মমিন বান্ধ হন বাংলাদেশী হন মুসলমান হন বাংলাদেশি হন বাংলাদেশের নাগরিক হন আপনারা ভারতীয় পণ্য ইসরায়েলি পণ্য বয়কট করবেন এবং ভারত যাওয়ার থেকে বিরত থাকবেন ভারত আপনারা তখনই যাবেন যখন ভারতীয় সরকার ভারতীয় নাগরিকরা আপনাদের পায়ে ধরে ক্ষমাছে হাত জোর করে নিতে চাবেন তখন আমরা চিন্তা করব আপনারা চিন্তা করবেন ভারতে যাবেন কিনা যাবেন না আপনাদের বলতে চাই ভারতের অগ্রশাসনকে রুখে দেন এই ভারতীয় মোদীকে অগ্রশাসন রুখে দেন এই আওয়ামী সরকারের আমলে তারা একটা জোর একটি সরকার সরকারকে সঙ্গ দিয়ে বাংলাদেশকে একটি দামা চাপা দিয়ে রেখেছিল তাদের দেশের তাদের সেনা সদস্য কে বাংলাদেশ পাঠিয়ে তারা শাসন করেছিল এর বিরুদ্ধে বাংলাদেশ থেকে একটি আন্তর্জাতিক ভাবে বিরুদ্ধে আমরা মামলা করব মোদীর বিরুদ্ধে আমরা মামলা করব এই মামলাতে মদির আমরা ফাঁসি দাবি করব আর ভারতের যে অগ্রশাসন শুরু করেছে বাংলাদেশের উপরে বাংলাদেশকে নিয়ে যে পায় তারা শুরু করেছে এর কঠিন জবাব বাংলাদেশের মাধ্যমে দিতে হবে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের দিতে হবে বাংলাদেশের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কাছে আমার জোর ভুল দাবি আছে ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না প্রতিবেশী দেশ ছিলই না বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কিছু নেতৃবৃন্দ বলে বাংলাদেশ নাকি আমাদের প্রতিবেশী বাংলাদেশ নাকি আমাদের বন্ধু এক কেমন প্রতিবেশী যে প্রতিবেশী প্রয়োজনে আমাদের বাংলাদেশের সীমান্তে মানুষ গুলি হত্যা করে মারে এবং প্রয়োজনে তারা বর্ডারের পানি ছেড়ে দেয় অপ্রয়োজনে তারা রেখে দেয় এবং এই প্রয়োজনীয় এই বন্ধুগুলো আপনারা রাজনৈতিক নেতারা বানিয়েছেন ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমাদের তিস্তার এখানে একটি ব্রাত বাদ তৈরি করতে হবে বেরিবাদ তৈরি করতে হবে যে বেরিবাদ ভারতের চাইতে অনেক দীর্ঘতম বেরিবাদ হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই দাবি অবশ্যই থাকবে এবং বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল নিষেধাজ্ঞা ছিল আমি জোর পড়ব আবার দাবি করব বাংলাদেশের পাসপোর্টে পুনরায় ইসরায়েল নিষেধাজ্ঞা এবং ভারত নিষেধাজ্ঞা করতে হবে এই ভারতের নিষেধাজ্ঞা বাধ্যতামূলক থাকবে থাকবে অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কার করছেন করেন কিন্তু এই দাবি আমাদের হবে আমি আপনাদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের এই কান্তি লগ্নে বাংলাদেশের বাংলাদেশকে শক্ত হাতে ধরার জন্য এবং তার হাত ধরেই বাংলাদেশের গণতন্ত্র ফিরে পাবে বাংলাদেশের ভোটের অধিকার ফিরে পাবে সেই আশা করছি এবং বাংলাদেশের বাংলাদেশের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে তারেক রহমানকে ধন্যবাদ জানাতে চাই দেশে না থেকেও দেশের বাইরে থেকে বাংলাদেশের জনগণের সাথে যোগাযোগ দল মত নির্বিশেষে সকল দলের সাথে যোগাযোগ করে বাংলাদেশে একটি গণবর্তন গণবর্তন গণবিপ্লব ফিরে এনে দিয়েছে এবং যদি আমরা সকলে মাস্টারমাইন্ড বলি জন তারেক রহমানকে মাস্টার মাইন্ড বলা হবে আমি আপনাদের সকলের কাছে একটি আশা ব্যক্ত করব আপনারা সকলেই ভারতীয় পণ্য এবং ইসরায়েলি পণ্য বয়কট করবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ মরহুম আব্দুল হামিদ খান ভাসানি অমর হোক দেশটি একটি বেগম খালদা জিয়া দীর্ঘযোগী হোক ইনকালাপ জিন্দাবাদ আসসালাম আলাইকুম